আজকে রথযাত্রা, আর পুরী থেকে যুবরাজ দা আমার খুব প্রিয় একজন মানুষ, তো সে পাঠিয়েছে জগন্নাথের বেশ কিছু ভিডিও, জগন্নাথ যখন রথে উঠছেন সেই মোমেন্টগুলো, এছাড়া আরও অনেক মোমেন্ট। তো সেই ভিডিওগুলো দেখে নাও আর ডেফিনেটলি কমেন্টে জানিও কেমন লাগলো। আর নিশ্চয়ই এতক্ষণে টিভিতে ফিভিতে সব জায়গায় দেখে নিয়েছো, বাট তাও একবার আমার ব্লগে দেখে নাও। একে বলে পহন্ডি। পহন্ডি মানে জগন্নাথ যখন বেরোন তখন এরকমভাবে নাচতে নাচতে বেরোন, সত্যি অপূর্ব একটা দৃশ্য। আমি জানি না আমার লাইফে কোনোদিনও সৌভাগ্য হবে কি না এই মোমেন্টটা দেখার, বাট মন থেকে চাইলে আমি জানি সব কিছু পসিবল। সো নিশ্চয়ই প্রভু এটাও আমার উইশটা ফুলফিল করবেন। বাট এত সুন্দর ভিডিও প্রত্যেক বছর দাদা আমাকে পাঠায় এই সুন্দর সুন্দর ভিডিওগুলো। শুধু এই দাদাই না, গৌতম দৈতাপতিও যিনি আছেন উনিও পাঠান। সত্যি মানে এদের জন্য আজকে এত সুন্দর দর্শন হলো, এবং মানে না গিয়েও মনে হলো যেন কোথাও আক্ষেপ নেই, মানে এত সুন্দর দর্শন। আর জগন্নাথের মাথার এই মুকুটের বৈশিষ্ট্য অনেকে জানো, আবার অনেকে জানো না। অ্যাকচুয়ালি এই যে মুকুটটা পরে, এটা হলো শবরদের প্রতীক, মানে শবর রাজের প্রতীক। অ্যাকচুয়ালি তোমরা জানো যে জগন্নাথ কিন্তু প্রথম নীলমাধব রূপে শবর রাজের হাত থেকে পুজো নিতেন, তারপর জগন্নাথকে পরে জনসমক্ষে প্রতিষ্ঠা করা হয়। প্রথমে কিন্তু তিনি আড়ালে পুজো নিতেন। বলভদ্র উঠছে রথে, আর সবাই মিলে দোলাতে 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 তাকে ওঠায়। বলভদ্র উঠছে। আর এই হলো বলভদ্রের রথ। তোমরা জানো যে প্রত্যেকটা রথের বিশেষত্ব আলাদা আছে, প্রত্যেকটা রথের নাম আলাদা আছে, প্রত্যেকটা রথের চাকার সংখ্যা সব আলাদা আছে। তোমরা কমেন্ট করে জানিও সামনে থেকে কে কে রথ দেখেছো। এটা জগন্নাথের রথ, হলুদ আর লাল। আর শ্রী মন্দিরের সামনে রথগুলো দাঁড়িয়ে আছে দেখো। আর ধ্বজাটাও আজকে এত সুন্দর লাগছে। এটা গতকাল ইভিনিংয়ের ধ্বজা, সেটাই, কারণ ইভিনিংয়েই একমাত্র ধ্বজা পরিবর্তন করা হয়। সবাই এগুলো জানো, বাট তাও আরেকবার করে বলে দিচ্ছি। যোগু আসছে এবার, রথে উঠবে এই কয়েকদিন। আচ্ছা, জগন্নাথ কিন্তু দিনের দিন কিন্তু পৌঁছান না গুন্ডিচা মন্দিরে। গুন্ড আর বাই the way Gundicha কিন্তু জগন্নাথের মাসি নয়, ঠিক আছে, এটা জেনে রাখো তোমরা। I hope সকলের খুব ভালো লাগলো ভিডিওটা, অ্যান্ড প্রভুর কাছে প্রার্থনা করি সকলের সব উইশ ফুলফিল হোক, অ্যান্ড তোমরাও প্রে করো যেন আমার উইশটাও ফুলফিল হয়। থার্সডে সেই দিন আমি ডেফিনেটলি ব্লগ করব, পেজ থেকে লাইভ করার চেষ্টা করব। জানি না কতটা কি করতে পারবো, কারণ এতটাই কাজের প্রেশার চলছে এখন। তো চলো, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।